গরম পড়ছে, তারপরেও কি আপনারা পানি চাচ্ছেন?
খুব ক্ষতি, পানি হলে খুব ক্ষতি।
আমাদের জন্য আর এক সপ্তাহের ভিতরে পানি না হলে চাষিদের খুবই উপকারী।
বলছি এক পাঁচ সাত দশ দিন এখনো পানি দিও না আল্লাহ।
প্রচণ্ড তাপদাহে জ্বলছে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা। এর মধ্যে সবচেয়ে তাপমাত্রা বেশি চুয়াডাঙ্গা জেলায়। সর্বোচ্চ তাপমাত্রা এখন পর্যন্ত এখানে একচল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠেছে। এরপরেও চুয়াডাঙ্গা জেলার কিছু মানুষ তারা চাচ্ছে এখনও যেন কয়েকটা দিন বৃষ্টি না হয়। এই মানুষগুলো মূলত কৃষক, যাদের মাঠে এইভাবে ধান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ধান কাটার কাজ চলছে, গোছানোর কাজ চলছে, যার কারণে চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন অঞ্চলের কৃষকেরা তারা চাচ্ছে আর কয়েকটা দিন যেন বৃষ্টি না হোক। যেখানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি প্রার্থনার সালাত আদায় করা হচ্ছে, সেখানে এই কৃষকদের দাবি আর কয়েকটা দিন যেন বৃষ্টি না হয়। কারণ আর কয়ে এখন যদি বৃষ্টি হয় তাহলে কয়েকশো বিঘের জমির ধান নষ্ট হওয়ার আশঙ্কা থাকবে এবং কৃষকরা কৃষকরা চরম ভোগান্তিতে পড়বে। যার কারণে চুয়াডাঙ্গা জেলার এইসব কৃষকেরা চাচ্ছে এখন যেন বৃষ্টি না হয়। দর্শক, আমি বর্তমানে আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার খাসকররা ইউনিয়নের রায়সা গ্রামের একটি মাঠে, যেই মাঠে কৃষকেরা ব্যস্ত রয়েছে তাদের ধান গোছানোর কাজে। দেখতে পাচ্ছেন যে মহিষের গাড়িতে কি সুন্দরভাবে ধান বোঝাই দিয়ে কৃষকরা বাড়িতে নিয়ে যাওয়ার কাজ করছে। এমনভাবে কেউ কেউ ধান কাটছে, কেউ বা ধান মাড়াই করছে এবং কেউ ধানগুলো গুছিয়ে এক জায়গায়, যেটাকে চুয়াডাঙ্গার ভাষায় জাউলি বলে, জাউলি দিয়ে রেখেছে। তো আমরা কয়েকজন কৃষকের কাছ থেকে জানবো যে আসলে তারা এই মুহূর্তে বৃষ্টি চাচ্ছে কিনা। এত তীব্র গরম পড়ছে, তারপরেও কি আপনারা পানি চাচ্ছেন?
পানির দরকার নেই তো, পানি না হলে ভালো হয় চাষিদের।
মানে কারণ এখন পানি হলে ধান সব ভিজে যাবে, তাই তো?
হ্যাঁ, এখনো মাঠ ভরা ধান রয়েছে।
হ্যাঁ,
আর যদি আর কয়টা দিন ধরে যায় সব গুছাইনে হয়ে যাবে, বাড়িতে নিয়ে যেয়ে চাষিরা ফসল ঘরে ঘরে তুলে দিয়ে ফেলতে পারবে।
লাভের দরকার নেই, খুব ক্ষতি, পানি হলে খুব ক্ষতি।
আমরা দেখছি অনেক জায়গায় মানুষ পানির প্রার্থনা করছে, কিন্তু এই মাঠে যেই পরিমাণ ধান আছে, এই ধান রেখে কোনো কৃষক কি পানি চাতে পারে?
তা তো ঠিকই।
চাবে? আপনি কি পানি চাচ্ছেন এই মুহূর্তে?
না মানে না, ওতে পানি চা হলে হয় হয় হবে কেমবি।
বলছি এক পাঁচ সাত দশ দিন এখনো পানি দিও না আল্লাহ, আমরা ধান টান করে গুছিনি।
হ্যাঁ।
আমাদের জন্য আর এক সপ্তাহের ভিতরে পানি না হলে চাষিদের খুবই উপকারী। যতই গরম হোক সমস্যা নেই, কিন্তু বৃষ্টি হলে খুব সমস্যা। মাঠকে মাঠ হাজার হাজার বিঘে ধান চাষ করা হয়েছে, সব জমিতে চাষ ধান কাটিয়ে ফেলা রেখেছে, ফেলে রাখা হয়েছে। এগুলি আমাদের বৃষ্টি না হলেই বেশি সুবিধা হয়।
দর্শক, এই ছিল আজকের ভিডিও, এখনই বিদায় নেব। তার আগে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।